আটাশ লেখা আছে না এখানে?
ওইখানে বালাম লেখা না স্যার এগুলো।
ভাই ওখানে বালাম,
এই বোর্ডটা তো বানিয়েছে আগে স্যার, আর মানে পাঁচ বছর আগে বানিয়েছে স্যার। তাহলে কালকে ঠিক করতে হবে।
তার মানে হচ্ছে আপনি কোটি কোটি টাকার ব্যবসা করেন, একটা বোর্ড বানাতে পারেন না, দুইশো টাকা দেয় তিনশো টাকা দিয়ে একটা বোর্ড বানাতে পারেন না, কোন ধরনের কথাবার্তা?
এটা ঠিক আছে, এটা অন্যায় হয়েছে স্যার।
দশ হাজার কেজি বিক্রি করলে উনি দুই টাকা কেজি প্রতি অতিরিক্ত লাভ করলে বিশ হাজার টাকা এমনি লাভ, এমনি লাভ, এটা অতিরিক্ত লাভ, মূল লাভ তো আছে।
কাঁচা থেকে এনতে কিনছি না স্যার, না স্যার, না স্যার, আমরা সাল দেখেন ক বছর হয়েছে স্যার, আমরা দেখেন আমরা ক কেজি আমার।
এমনি তো না বিশ্বাস উঠে গেছে জনগণের, আরো বাড়িয়ে দিবেন।
না স্যার, আমার তো কিনা বেশি
তো উনষাট বিক্রি করেছেন,
না, সব তো লেখা যায় না স্যার।
মূল্য তালিকা যেটা লিখেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করলেন কেন?
না, এটা তো সব তো লেখি নিতে না, আরো কমের বেশি বেশি হয়েছে স্যার।
এখন আমাকে বলেন, মনে করেন যে আটাশের দাম আমরা ধরলাম, কত লেখা আছে আপনি পড়েন তো।
জি স্যার।
আমি আরে জিরাশাইল বালাম ওটা আলাদা, এটা বালাম না, এটা আটাশ।
না, আবার ষাট টাকা দাম আরো আছে লেখা হয়েছে। এই যে, হ্যাঁ এটা আলাদা, আর বালাম ষাট টাকা দাম আঠাশ বালাম তো একে স্যার।
আটাশ কত লেখা আছে ভাই? ওখানে বালাম লেখা আছে না?
জি,
বালাম বিক্রি করলে আমি তখন বালামের দাম কত নিয়েছেন সেটা দেখবো। আটাশ লেখা আছে
ও এখানে বোর্ড তো লিখছি স্যার আরো আগে, কথা বুঝছেন? এখন বালাম তো আমাদের এই বালাম তো বাংলাদেশে নাই।
ভাইয়া, বালাম কত লেখা আছে?
জি, ষাট টাকা।
বালাম কত? এখানে উনষাট নিয়েছেন, কোনটা তাহলে?
না, এটা তো না, স্যার সময়তে আমরা কমও বিক্রি করি, সময়তে আমরা কমও বিক্রি করি।
আটাশ লেখা আছে যে, ক্যাশ মেমোতে লেখা আছে আটাশ, এই যে আটাশ লেখা আছে, সরে এটা একাত্তর বর্ষ উনষ, কিন্তু এখন যা লিখেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন
হ্যাঁ আঠাশ, ঠিক আছে স্যার, সময়তে আমরা কমে বিক্রি করি। না, বেশি দামি আমার তো আর চালান আছে স্যার।
আপনি। উনিশশো বিশ, না না না, আপনি আমাদেরকে মিসগাইড করতেছেন।
না দেখেন, আমি সমস্যা নেই, ওই যে না দিচ্ছেন
প্রত্যেকটাতে বেশি, প্রত্যেকটা বেশি দামে বিক্রি করছেন, প্রত্যেকটা চালানে বেশি পাচ্ছি,
আপনি আমার মিলে দেখেন, আমার বস্তা তো পঞ্চাশটা লাভ করতে হবে স্যার।
না, ওই যে এটার সাথে তো মিলছে না।
ও না, এটার সাথে মিলে না, ঠিক আছে, এখানে ভুল আছে স্যার।
এটাই বলতে চাচ্ছে
আচ্ছা, এটার সাথে ভুল আছে স্যার, সরি স্যার, এটাতে ভুল আছে।
প্রত্যেকটাই। উপরেরটা কি লেখা আছে?
ওই যে না দিচ্ছেন, নাজির নাজির জি, ওই যে দুই হাজার টাকা বেশি, উনিশশো পঞ্চাশ কিনা,
থামেন, কি লেখা আছে উপরের? নাজির পঞ্চাশ কেজির
নাজির ওখানে কত লিখেছেন?
ও আশি টাকা কেজি হয়েছে।
চার হাজার, ভাগ হচ্ছে পঁচিশ কেজি।
জি না, এটা পঞ্চাশ কেজি দিবেন, দুইটা পঞ্চাশ কেজি, ও আশি টাকা কেজি হয়েছে স্যার।
এটা ঠিক আছে।
কাটারি নেই যে, তাও কাটারি লেখেননি। এটা কি?
এটা মিনিকেট উনিশ কেজি আটত্রিশশো টাকা, আট আর কম বেশি স্যার, এটা আবার সাতত্রিশশো বেশি।
এটা আপনার আত্মীয় খালাতো ভাইকে দিয়েছেন, ওরা হিসাব করলে তো হবে না,
না না, মিনিকেট কোয়ালিটি আছে স্যার।
কিন্তু প্রত্যেকটা বেশি দামে বিক্রি করছেন। এই যে উনিশশো পঞ্চাশ, এই যে বিয়াল্লিশশো, এটা কি?
কোনটা? এটা আড়াইশো টাকা। না স্যার, এনে পনেরো কেজি আর এটা লস হয়েছে আমার বস্তা দশ টাকা।
এখানে যা লেগেছেন তার চেয়ে বেশি নিতে পারবেন না, প্রত্যেকটা বেশি লেগেছেন আপনি।
ও আচ্ছা, দেখেন আমার সমস্যা, আমরা তখন কিনে না বেচতে পারি না।
এটা গুটি, গুটি কোনটা?
কোনটা?
গুটি, গুটি দেখান তো, ওখানে লেখা আছে, গুটি নামই তো নেই।
জি না, গুটি কালকে গাড়ি আছে তো, এই যে স্যার।
ওই যে গুটি লেখা আছে, শোনেন, এক নম্বরে গুটি লেখা আছে না, দাম লেখেননি কেন?
না, এটা গুটি কালকে আছে, এখানে ভুল হয়েছে স্যার। এই যে গুটি চালান আছে এই জায়গা,
গুটির দামই লেখেননি।
গুটির দাম কম, এই যে করে আপনার পঁচিশশো নব্বই টাকা। এটি কাস্টমারে খাক এখন, আমরা তো বলি এখন এটি খান।
পাইজাম, পাইজাম কোনটা লেখা আছে? পাইজাম সাতান্ন, হ্যাঁ তিন নাম্বার, আঠাশ।
এই যে এই যে
আঠাশশো ভাগ কত? পঞ্চাশ।
পঞ্চাশ কেজি স্যার, ছাপ্পান্ন টাকা।
হ্যাঁ,
দশ টাকা সাইকেল কাছে দৌড়ছে স্যার আঠাশ।
এখন আঠাশ, আঠাশ তিন হাজার বিক্রি করছেন।
জি, ওই যে আর বেশি দামের আছে ষাট টাকা, ওই যে বালাম, ওই যে ষাট টাকা, ওই যে বালাম, ওই যে
হ্যাঁ, ষাট লেখ, আঠাশ লেখা আছে না এখানে?
ওইখানে বালাম লেখা না স্যার এগুলো।
ভাই ওখানে বালাম,
না, এই বোর্ডটা তো বানিয়েছে আগে স্যার, আর মানে পাঁচ বছর আগে বানিয়েছে স্যার, তাহলে কাজটা ঠিক করতে হবে।
তার মানে হচ্ছে আপনি কোটি কোটি টাকার ব্যবসা করেন, একটা বোর্ড বানাতে পারেন না, দুইশো টাকা দেয়, তিনশো টাকা দিয়ে একটা বোর্ড বানাতে পারেন না, কোন ধরনের কথাবার্তা?
এটা ঠিক আছে, এটা অন্যায় হয়েছে স্যার, এটা ঠিক আছে স্যার,
বালাম আর আটাশ দুইটা আলাদা লেখা আছে, আছে।
আছে।
এখন বালাম যদি বিক্রি করেন তাহলে এখানে বালাম লিখবেন, ওখানে যদি আটাশ,
ওই বরিশালে বালাম তো স্যার মিনিকেট তো দাম বেশি, এটি তো নাই।
আপনি অন্যদিকে যাচ্ছেন কেন বলেন?
আচ্ছা স্যার,
ওখানে আটাশ আছে না, এখানেও আটাশ আছে, তা আটাশ বিক্রি করছেন ষাট, লেগেছেন আর কত বলেন আপনি পড়েন, সাতান্ন আটান্ন, তো দুই টাকা বেশি নিয়েছেন কেজি প্রতি।
জি ঠিক আছে। না, ওইটা ওই যে বালাম যেটা সেটা বেচছি স্যার, উনি এনতে লিখছে ভুল লিখছে,
আবার ওই বালামের দিকে যাচ্ছেন আপনি, বালাম তো এখানে লিখে দিতেন যে বালাম।
এটা ঠিক আছে, অনেক ভুল হয়েছে স্যার, এটা এটা দেখবি না এটা
এইটা একটা আইনের দৃষ্টিতে এটা একটা প্রতারণা। কি বলছি বুঝতে পেরেছেন? ভুল হয়েছে সেটা স্বীকার করবেন, ভুল হয়েছে।
এটা কি? এটা কি?
জি, ওটা মিনিকেট কম দামের দি,
এটা ও লেখা আছে?
ওটা লাগে না
লেখা নাই, নামও তো লেখেন নি। মিনিকেট বিক্রি করছেন, আটাশ বিক্রি করছেন না বালাম বিক্রি করছেন?
স্যার। আসলে কতগুলো কাস্টমার আবার কয় আমার ঘরে বেশি লেগে দেন।
এটা কি?
কোনটা স্যার?
এটা কি? এটা
ওটা আটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা পঁচিশ কেজি, মিনিকেট পঁয়ত্রিশশো টাকা, সত্তর টাকা বেঁচে স্যার,
এটা মিনিকেট পঁয়ত্রিশশো ভাগ হচ্ছে পঞ্চাশ, সত্তর।
পঞ্চাশ কেজি সত্তর।
আছে সত্তর বাহাত্তর।
হ্যাঁ, এটা
স্যার সব তো আর স্যার আসলে কি আমরা তো সব এইভাবে হ্যাঁ না বেশি না স্যার।
প্রত্যেকটা পেজে আপনি টাকা বেশি নিয়েছেন, প্রত্যেকটা পেজ। এই যে এখান থেকে শুরু হলো,
ওটা ওই দুই হাজার ওই যে মিনি নাজির ওই যে কাঠারি নাজির কাঠারি চার বস্তা আট হাজার টাকা, দুই হাজার টাকা বস্তা।
লেখা আছে, কি লেখা আছে? কাটারি। এটা কি
এটা ওটা মিনিকেট পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ, তো এটা বেশি হয়ে গেছে।
না আছে তো আমার কম দামিটা আছে না, একাত্তর টাকা কেজি।
আর এটা আবার বেশি নিয়েছেন। এটার নাম কি?
না এটা নাজির আর কম বেচছি স্যার, উনিশশো আশি বেচছি স্যার।
এটা কি
এটা নাজির কম দামের নাজির ওই বাষট্টি টাকা কেজি।
নাজির লেখা আছে? এটা
রঞ্জিত, রঞ্জিত না নাম লিখছে আর কাস্টমার রঞ্জিত।
লেখা দেবেন।
হ্যাঁ, এটা দুই বস্তা ছ হাজার দুইশো নাজির।
এটা হাজকি
হাজকি কম দামের নাজির।
কোনটা লেখা আছে? এটা হাজকি লেখা নাই তো,
স্যার লেখা নেই সব স্যার, সব লিখতে হবে স্যার।
লিখতে হবে সব,
ঠিক আছে স্যার, সব লিখবে স্যার।
প্রত্যেকটা পেজে দাম বেশি নিয়েছেন।
স্যার আমরা এভারেজে তো
এক টাকা দুই টাকা যদি মূল্য তালিকার চেয়ে বেশি বিক্রি করেন, মনে করেন আপনি দশ হাজার কেজি বিক্রি করলেন, আরো বেশি বিক্রি করেন তো
স্যার এত বিক্রি নাই আমাকে স্যার। আমি তো এখান থেকে মাল কিনে এলো, দেখেন না আপনি কাঁচা থেকে এখান থেকে কিনছি।
দশ হাজার কেজি বিক্রি করলে মানে দুই টাকা কেজি প্রতি অতিরিক্ত লাভ করলে বিশ হাজার টাকা এমনি লাভ, এমনি লাভ, এটা অতিরিক্ত লাভ, মূল লাভ তো আছে।
না স্যার, না স্যার, না স্যার, আমরা স্যার দেখেন অবস্থা করি স্যার, আমরা দেখেন আমরা ক কেজি সেল বেশি দেখেন আমরা স্যার।
আবার
আমরা যদি আমি এত সেল বেশি আমি এখান থেকে মাল কিনে গেলাম, আমরা তো আমরা এখান থেকে কিনে মাল, আমরা তো এখান থেকে মাল।
আচ্ছা, একটু একটু আস্তে কথা বলেন, একটু আস্তে। স্টক রেজিস্টার আছে?
জি স্টক আমার ডেলি
স্টক রেজিস্টার
রেমা
সেলের হিসেব আছে
দিচ্ছেন না? স্টক আপনার এই মুহূর্তে এই মুহূর্তে কত মেট্রিক টন চাল আছে বলতে পারবেন?
উনচল্লিশ টাকা
না, এটা স্যার আমরা এই মেনটেন করি।
কেন বলতে পারবেন না?
এই জানেন, তাহলে
আমরা কত আছে?
কেন বলতে পারবেন না? আপনাদের লাইসেন্স আছে না ফুড গ্রেনের?
আছে
ফুড গ্রেন বের করেন, বের করেন না, বের করেন, ওটা বের করেন,
ওখানে লেখা আছে তো আপনাদের রেজিস্টার রাখতে হবে।
আছে আছে আছে
বের করেন, ফুড গ্রেন লাইসেন্স বের করেন। ওই আটাত্তর টাকা হলো মিনিকেট। রিমা, রিমা কত বিক্রি করছেন?
হ্যাঁ আটাত্তর, জি আটাত্তর টাকা,
আটাত্তর টাকা বিক্রি লিখেছেন কত? ছিয়াত্তর, সাতাত্তর, বেশি নিয়েছেন তো।
সাতাত্তর লেখা আছে। না আমার তো আটাত্তরটা কিনে আছে স্যার, অত লিখতে ভুল লিখছে স্যার, অন্যায় হয়েছে এইখানে, আমাদের লেখাটা অন্যায় হয়েছে স্যার, ভুল হয়েছে, লেখাটা ভুল হয়েছে আমাদের।
কোনটা লেখা অন্যায় হয়েছে? মানে আরো বাড়াবেন ওখানে,
না আমার তো কিনে আছে আটাত্তর টাকা, আমার লেখা ভুল হয়েছে স্যার।
ওখানে লেখা ভুল হয়ে গেছে,
সাত আমার তো
মানে ওখানে আরো বাড়াতে চাচ্ছেন। এমনি তো না বিশ্বাস উঠে গেছে
আমার না স্যার, আমার তো কিনে
ভাই
জনগণের, আরো বাড়িয়ে দিবেন,
বেশি।
আমি একটা কথা বলি, শোনেন মন দিয়ে।
বলেন স্যার।
বাড়িয়ে দিলে এবার জেলের ভিতরে ঢুকে দিব আমরা।
এই যে আপনি কিনে নিয়ে আসছেন রসিদ, তাই
জি
আপনি বাড়িয়ে দেন, আমরা এই কাজ
না?
জি
করি।
এগুলো কিন্তু সাধারণ কাস্টমার দেখবে না।
না দেখে, আরে না দেখে,
দেখবে? কথা শেষ করি।
ফুড গ্রেন লাইসেন্স দেখান।
এটা আমরা তদন্ত করতে গিয়ে আপনারটা দেখছি।
এই দেখেন দেখা,
সাধারণ কাস্টমারের জন্য মূল্য তালিকা, আপনার এই যে এই রসিদ তারা খুঁজে খুঁজে দেখবে না। আপনি ডিক্লেয়ার দিয়েছেন যেটা, এটার সাথে তারা মিলিয়ে কিনবে।
এটা অনেকে দেখে না স্যার, ওখান থেকে জিজ্ঞেস করে এটা কত লইয়া যাবে স্যার, এগুলি দেখে না স্যার, দেখলে তো আমরা সব মেনটেন করতে হয়।
এগুলো কোনো এগুলো কোনো কথা না।
তার মানে শোনেন,
তো এইটা দেখে না, রসিদ দেখে না, তাহলে কিভাবে হবে?
ওই মার্কেট কত এত লইয়া জায়গা, এগুলি দেখে না স্যার।
সবসময় আপনার কার্যক্রম মনিটরিং করা লাগবে, এই তো আপনার উপর।
না মনিটরিং করে না।
শুনেন আমি বলি, ওই যে অস্ট্রেলিয়া থেকে এক ভদ্রলোক আসলেন, ইঞ্জিনিয়ার, উনি ছয় মাস থেকে আসছেন। শুনেন আমার কথাটা শুনেন।
ইয়ে কোথায় ফুড গ্রেনের?
আচ্ছা আছে স্যার, আছে।
তো ওই দেশের সেলফ পেমেন্ট সিস্টেম দোকানে, আমার কথাটা শোনেন মনোযোগ সহকারে। অস্ট্রেলিয়ার লোকজন নাকি মনে করে যে টাকা গনে নিবেন দোকানদার, এটা তাদের জন্য নাকি মানে আত্মসম্মান বোধে লাগে, যে আপনার গণনা নেওয়ার দরকার নেই, আপনার থাকার দরকার নেই, এখানে মূল্য তালিকা থাকবে, আমার মতো আমি জিনিস নিয়ে একদম টাকা দিয়ে যাবো।
সেটা তো তো লোক লাগে না স্যার, আর ভালো। ওই যে
তা আপনি দেখেন এত মনিটরিং, জেল জরিমানা, আপনি প্রতিদিন ভিডিও দেখতেছেন, তারপর মূল্য তালিকা দিয়েছেন যা তার চেয়ে বেশি দাম নিচ্ছেন।
স্যার আমাদের সাইলের বেলাতে এটা হয় না স্যার, যদি এটা পাড়া দোকানে বিভিন্ন শোরুম যদি লেখা থাকতো আমরা কিনে করে শেষ, কোনো কথা বলা লাগে না।
এখন এখন আপনি বলতেছেন যে আমরা কম আসি, এই জন্য আপনি দাম বাড়িয়ে দিচ্ছেন,
আবার না না স্যার, আবার বাজার কমে ফল করে দুইশো কমে যা।
তার মানে আমাদের রেগুলার আসতে হবে, তবে ঠিক থাকবে।
না স্যার, এটার জন্য না, এই যে বাজার দুইশো যদি পঞ্চাশ টাকা কমে থাকা তখন তো আমার এটার কোনো ভ্যালু নেই।
ভালো।
ভ্যালু থাকবে না কেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এটা কমিয়ে দিবেন।